গাইবান্ধার সাঘাটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোশারফ হোসেন সুইটের গ্রেফতারের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধার সাঘাটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সাঘাটা সদর আওয়ামী লীগের সভাপতি মোশারফ হোসেন সুইটের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতি অভিযোগে তার অপসারণ ও গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে সাঘাটা থানার সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে বক্তব্য রাখেন সাঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রউফ মিয়া, ইউপি সদস্য গোলাম হোসেন, ভুক্তভোগী এলাকাবাসী মোর্শেদা বেগম, গীতা রানী, ইদ্রিস আলী থান্ডু, আলম মিয়া সহ আরও অনেকে। বক্তারা বলেন, বর্তমান চেয়ারম্যান ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে বালু উত্তোলন, ভূমি দখল, টেন্ডার চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ নানা অনিয়ম দুর্নীতি করেছেন। তার এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। এলাকাবাসী দ্রুত ওই চেয়ারম্যানের অপসারণ ও গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল থানা রোড থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
অত্যাচার করে মানুষের যে বালু তুলে মানুষের ক্ষতি সাধন করছে, এটা কোনো কর্মে আমরা করতে দিব না।
জেলত দিছে, বুঝছেন? বড়ি খাওয়ার মামলা দেয়, চেয়ারম্যানই বড়ি খায়, আর এলে সলবল খেলে খায় বলে বড়ি খায়।
বালু উত্তোলন, ভূমিদস্যু, ভূমি দখল, এই ধরনের
Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।